প্রথম কথাটা হচ্ছে যে আমি বিতর্কের মাঝে থাকতে পছন্দ করি, তার মানে আমি নতুন পথ খুঁজছি। যে মানুষটা বিতর্কের ভেতরে নাই সে হচ্ছে প্রচলিত গদবাঁধা পথে চলে। নবীজির কথা দেখবেন, যখন সে নতুন ধর্ম প্রবর্তন করেছিলেন তিনি বিতর্কিত হয়েছিলেন, আর চৈতন্য একইভাবে বিতর্কিত হয়েছিলেন, তার বাধা এসেছিল, পক্ষে বিপক্ষে শক্তি দাঁড়িয়ে গেছিল। এবং শেখ মুজিব যখন প্রথমে বাংলাদেশের কথা বলা শুরু করলেন বা স্বায়ত্তশাসনের কথা বলতে শুরু করলেন, তারও বিপক্ষে পক্ষে লোক দাঁড়িয়েছিল। তো আমি বলছি নতুন কথা আসলে, নতুন চিন্তা আসলে আপনার দেখবেন যে একটা পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে যায়। ওই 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 যতদিন এই এরকম আমার মতন এরকম বিতর্কিত বিষয় হবে, আমি মনে করব আমি উজ্জীবিত আছি, আমি জীবন্ত, কারণ আমার পথটা নতুন। এখন আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, বিজয়ের মাস কবে থেকে শুরু হলো? আমি একজন মুক্তিযোদ্ধা, ৭১ সালে শুনিনি বিজয়ের মাস, তো শুনবই না, পাকিস্তান ছিল। ৭২ সালে শুনিনি বিজয় মাস। আপনি একটু খতিয়ে দেখেন তো কবে থেকে শুরু করেছে বিজয়ের মাস। তো ওই জায়গাটা যদি একটু মনে রাখেন তাহলে বলতে হবে যে আমরা একেবারে অভ্যস্ত হয়ে গেছি এটা বিজয়ের মাস বলে, বিজয়ের মাস বলে। এখন আওয়ামী লীগ এই বিজয়ের মাসটাকে মুক্তিযুদ্ধকে পুঁজি করে তার মতন করে ব্যবহার করেছে, এবং তার আর কোনো পুঁজি ছিল না, এক হচ্ছে শেখ মুজিব আর একটা মুক্তিযুদ্ধ, এবং এই দুটোকে পুঁজি করে তার যে গদবাঁধার যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা এক রৈখিক একটা ন্যারেটিভ তৈরি করেছিল, যার অর্থ হচ্ছে আওয়ামী লীগ একমাত্র দল যারা মুক্তিযুদ্ধ করেছে। এখানে বামপন্থী সকল দলের কথা উহ্য, এমনকি তাজউদ্দিন আহমেদ যিনি মুক্তিযোদ্ধাদের সংগঠিত করেছিলেন মুক্তিযুদ্ধের সময়, তার কথাটা উহ্য হয়ে গেছিল একেবারে। খালি শেখ মুজিব আর মুক্তিযুদ্ধ, আর হচ্ছে তার মানে হচ্ছে আওয়ামী লীগ সমান সমান মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ সমান সমান শেখ মুজিব সমান সমান মুক্তিযুদ্ধ। এর বাইরে দাঁড়িয়ে চিন্তা করেন আপনারা, এবং আমরা সারা বছর, আমি শুরু থেকে বলছি, আমরা সারা বছর উৎসব মুখর বাংলাদেশ দেখতে চাই। ডিসেম্বর মাসটাতে উৎসব মুখর বাংলাদেশ দেখতে চাই, জানুয়ারি মাসে আমরা উৎসব মুখর বাংলাদেশ দেখতে চাই। সেখানটা কি বলবো তখন? আর একটা নাম দিতে হবে আমাদের। তারপর ফেব্রুয়ারি মাসে আমরা উৎসব মুখর বাংলাদেশ দেখতে চাই, তখন কি নাম দেবো? মার্চ মাসে কি নাম দেবো? এপ্রিল মাসে কি নাম দেবো? তো এই জন্য যতদিন আমাদের টাকা আছে, অর্থটা ফুরিয়ে না যাবে, আমরা প্রতি মাসে সারা বাংলাদেশে আমরা উৎসব মুখর জায়গা তৈরি করতে চাই। এবং আপনারা দেখবেন ঢাকা শহরের চাইতে আমরা জেলায় এগুলো গেছি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন, এগুলো কেউ কেউ খেয়াল করেন না, যে দেখবেন যে গ্রামে আমাদের শিল্পীরা বড় অভাবে আছেন, এই কথাগুলো কেউ বলেন না। আমরা যখন এই প্রোগ্রামগুলো গ্রামে গ্রামে নিয়ে যাচ্ছি, জেলা শহরে নিয়ে যাচ্ছি, সেখানে যখন ওই এলাকার গ্রামের মানুষরা আসছেন, আমি নিজে গিয়েছিলাম কালকে নাটোরে, সেই কথা আপনারা কেউ বলবেন। আমি কিন্তু তার আগে গিয়েছিলাম চট্টগ্রামে, তার আগে গিয়েছিলাম সিলেটে, তার আগে গিয়েছিলাম বিরিশিরিতে। আমরা বলছি আদিবাসী, এই কথাগুলো কেউ বলবেন না। আমরা কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী বলছি না, শেখ হাসিনার আমলে ক্ষুদ্র নিগোষ্ঠী শুরু হয়েছে, আমরা বলছি কিন্তু আদিবাসী। এই কথা তো কেউ আপনারা বলেন না যে আপনারা বলছেন বাহ, আমার মনে হয় বসে থাকে মানুষ ঝাঁপ দিয়ে পড়ার জন্য কোথায় ধরা যায়। এখন আপনারা একটু খোলা চোখে দেখেন এবং খোলা মনে চিন্তা করেন। আমরা বিজয়ের উৎসব করছি। আমি মাত্র ইনস্টলেশন, একটা এক্সিবিশন ইনস্টলেশন হচ্ছে, installation work, performance art work, এই চারুকলা ইনস্টিটিউটে, সেখানটা আমরা দেখে আসলাম, আমরা কথা বলে আসলাম, সেখানে কাজ হচ্ছে, সেখানে নানা রকম কাজ হচ্ছে। তো এইখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে উৎসব মুখর বাংলাদেশ, গণমুখী শিল্পকর্ম এবং প্রশ্ন উত্থাপন করা, এইটা হচ্ছে আমাদের ভূমিকা।
জি জি
আমরা চাই শিল্পীরা প্রশ্ন উত্থাপন করুক এবং সেটা সারা বছর ব্যাপী আমরা চাইবো এরকম উৎসব করতে। এখন দয়া করে এই জায়গায় না তাকিয়ে আমাদের যা যা অন্য যে যে কাজ করেছে সেবারে একবার মুখে উচ্চারণ করেন না, বাহ বলেন না, তারপরে বলেন এই কথা।
জি জি
আপনি আমাকে কেন ফোন করলেন না যে ওই যে বললেন ক্ষুদ্র নৃগোষ্ঠী না বলে যে বললেন আদিবাসী, বাহ ভালো করেছেন, তখন কেন ফোন করলেন না আপনারা আমাকে?
জি
একটা মানুষের ভেতরে অনেক কিছু পাবেন এবং কোনো মানুষ নাই শেখ মুজিব সহ যে পারফেক্ট এবং শেখ হাসিনা সহ পারফেক্ট।
জি জি
তর্ক তোলেন, কথা বলেন, অবশ্যই অবশ্যই বলবেন কেন নাই, কিন্তু যেটা করেছে সেটা একবার মুখ থেকে একটু বলেন না বুক ভরে বাহ।
জি
বাঙালিরা এখন একদম বসে আছে খামচা খামচি করার জন্য।
জি
শোনেন, আমাদের আর এই কথাটাও মনে রাখেন, আমরা কতজন আছি শিল্পী বাংলাদেশে, শিল্পকর্ম নিয়ে আছি, আর কতজন আছি ঘরের ভেতরে বসে যারা খালি ফেসবুকে কমেন্ট করতে বসি।
জি জি জি
নাটক করতে কয়জন আসছে, নতুন নাটক কোথায় হচ্ছে আপনি জানেন? জেলা শহরে নাটক হচ্ছে না, সবাই গুটিয়ে আছে, বসে আছে। আমরা যাত্রা উৎসব করেছি, যখন এখানে ওই যে আপনার নিত্য পুরাণটা বন্ধ হলো তখন কিন্তু আমরা যাত্রা উৎসব করছি।
জি।
ওই যাত্রা শিল্পীরা খেতে পাচ্ছিলেন না। শুধু তাই না, সারা দেশে যাত্রা বন্ধ, আমরা বা উত্তরবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে যাত্রা হচ্ছে। আমরা এই মেসেজটা দিয়েছি যে যাত্রা করা যায় এবং আমরা বারবার বলেছি যে ডিসিরা শোনেন, এসপিরা শোনেন, যাত্রা করতে দেন। এই কথাটা আপনারা বললেন না তো কখনো। তো বাইটস তৈরি করার চাইতে, সেন্সেশন তৈরি করার চাইতে, ইয়েলো জার্নালিজম তৈরি করার চাইতে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন, দুই পক্ষটাই বলেন। আমার এইটুকুই বলার।